বাদশা শাহজাহান, আল্লাহু আকবার বলেন না, কে বানাইছে? বাদশা শাহজাহান। উনি যখন মসজিদখানা বানাইলেন দশ হাজার কর্মী দিয়া, কত হাজার? মসজিদের ইতিহাসটা শুনে নেন। আর এখানে আপনাদের মসজিদ হচ্ছে, এই জন্যই অনেক আপনারা কর্মী আছেন। কত হাজার? দশ হাজার কর্মী। একাধিক প্রতিনিয়ত কাজের শুরু থেকে এক এক খতম কোরআন শরীফ খতম করে কাজ শুরু হতো, আবার এক খতম কোরআন শরীফ শেষ করে কাজ বন্ধ হতো প্রতিদিন। কয়দিন? দশ বছর সময় লাগলো মসজিদ হতে। কয় বছর? এই দশটা বছর সাধনা করে একখানা মসজিদ বানাইলেন বাদশা শাহজাহান। প্রথম জুম্মার ইমাম হইলেন বাদশা শাহজাহান, ইমাম দিলেন আপনার ওই ভারতের যিনি ফুরফুরা শরীফের আল্লাহর একজন ওলি, ওনাকে দিলেন ইমামতি করতে। প্রথম জুম্মার নামাজের মুসল্লি বাদশা শাহজাহান। নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষ হওয়ার পর রাতের অন্ধকারে এলহাম আসলে, বাদশা শাহজাহান তুমি যে নামাজ পড়েছো কারুর নামাজ হয় নাই, কারুর নামাজ হয় নাই। ইতিহাসটা শোনেন। বাদশা শাহজাহান চিন্তা করে নামাজ হয় নাই, ঘটনাটা কি, বিপদে পড়ে গেছে। উনি পরে চিন্তা করলো নামাজে কি সূরা কিরাতে ভুল হয়েছে না কি হলো? কয় যত মুসল্লি আছে ইমাম সহকারে কারুর নামাজ হয়নি। দ্বিতীয় জুম্মা নামাজ পড়লেন, দ্বিতীয় জুম্মার নামাজে একই হেলাম শুনলেন, হে বাদশা শাহজাহান তোমার মুসল্লি তোমাদের যারা নামাজ পড়ছে কারুর নামাজ হয়নি। দুই জুম্মা চলে গেল, তৃতীয় জুম্মায় স্বপ্নে একই দেখেন। বাদশা শাহজাহান কাঁদতে লাগলেন, আল্লাহ কি হয়েছে, আমি নামাজ মুসল্লিদের হচ্ছে না, আমার হচ্ছে না, কি এখানে কোনো হারাম টাকা আছে না কোনো হারাম পন্থা অবলম্বন করছে না কোনো কি হয়েছে একটু বলে দেন। এলহামের মাধ্যমে শুনতে পালো, ও বাদশা শাহজাহান, রাত্রের জন্য কে বলতেছে? বাদশা শাহজাহান, শরিয়াতের কেবলা হলো কাবা, দুজানের কেবলা রাহমাতাল লিল আলামিন, মুনাজাতের কেবলা আরশে আজিম। আপনি নামাজ পড়তেছেন কেবলা শর্ত করে, কিন্তু আপনার মসজিদের কেবলা নির্ণয় ঠিক হয় নাই। যতদিন পর্যন্ত আপনি সোজা হয়ে দাঁড়াতে না পারবেন, কেবলা সোজা যদি আপনি ওই কেবলা যদি নির্ণয় ঠিক না হয়, যতদিন পর্যন্ত মানুষ নামাজ পড়বে কারণ নামাজ হবে না। আল্লাহু আকবার বলেন। বাদশা শাহজাহান চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে লাগলেন, আল্লাহ এত বড় মসজিদ দশটা বছরের সাধনা করে আমি মসজিদখানা বানাইলাম, এক একটা দিন দু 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 খতম কোরআন শরীফ তেলাওয়াত করাইছি হাফেজদের দিয়া, অসংখ্য হাফেজের দোয়া, অসংখ্য আলেমদের দোয়া, এই মসজিদখানা কেন আল্লাহ কেবলা নির্ণয় হয় না, আল্লাহ এখন কি করব? ইঞ্জিনিয়ার ডাক দিলেন, ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিকদেরকে ডাক দিলেন, সবাই বলে বাদশা শাহজাহান মসজিদটা ভেঙে ফেলতে হবে, ভাঙ্গা ছাড়া বিকল্প কিছু নাই।
বাদশা শাহজাহান বলে, দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার মধ্যে আমাকে তোমরা ভেঙে ফেলতে পারো, মসজিদের একটা ইটের মধ্যে যখন আঘাত করবা আমার কলিজার মধ্যে আঘাত দিবা, মসজিদের একটা বালুর মধ্যে আঘাত দিলে আমার কলিজার মধ্যে আঘাত দিবা। আমি বেঁচে থাকতে আমার মসজিদের গায়ে একটা ছোঁয়া লাগাইতে দিব না, আমি বেঁচে থাকতে আমার মসজিদের গায়ের একটা ধুলা কণা নষ্ট হতে দিব না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমি বেঁচে থাকতে এটা করতে দিব না, যে কোনো উপায় মসজিদটা বাঁচাইতে হবে। উনি রাতের অন্ধকারে ঘুমে আছে, কে যেন ডাকতে বলে, বাদশা শাহজাহান, তুমি মসজিদটাকে এত ভালোবাসো, তুমি মসজিদটাকে এত মহব্বত করো, মসজিদের গায়ে আঘাত লাগলে তোমার কলিজা আঘাত লাগবে, মসজিদের গায়ে টাচ লাগলে তোমার কলিজার মধ্যে আঘাত লাগবে রে বাদশা শাহজাহান। শুনে রাখো, শুনে রাখো, তুমি দেখো কোনো আল্লাহ ওয়ালা মানুষ পাও কি খুঁজে কিনা, তাকে যদি পাও তার কদমটা জড়ায়া ধরো, একটু উপায় তোমারে বলে দিবে, সেই উপায়ের উপরে তুমি নামাজ আদায় করো। বাদশা শাহজাহান খুঁজতে লাগলো, উজিরকে ডাকতে বলে, উজির দেখো আমার রাজ্যে এমন কোন দরবেশ, এমন কোন ভালো ব্যক্তি আছে কি না যার কাছে গেলে আমি ভালো একটা পরামর্শ পাবো, কিন্তু মসজিদ আমি ভাঙতে পারবো না, মসজিদটা নষ্ট করা সম্ভব নয়। উজির বলে, হুজুর এই জামানার মধ্যে একজন আল্লাহওয়ালা ব্যক্তি আছে, তার সন্ধান পেয়েছি আমি। বলে কি, তার নাম কি? বলে তার নাম হলো নিজামুদ্দিন আউলিয়া। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। নাম কি? নিজামুদ্দিন আউলিয়া। বাদশা শাহজাহান বলে, তাড়াতাড়ি না আমাকে নিয়ে চলো তার কদমের মধ্যে। বাদশা শাহজাহান চলে গেলেন নিজামুদ্দিন আউলিয়ার কাছে, যিনি ছিলেন চোর, ডাকাত, খুনি ছিল। শুনেছেন মুসলমান দুনিয়ার মধ্যে বড় খুনি ছিল। ওনার কাছে গেলেন, যা বললেন, হুজুর আপনার কাছে আমি আসছি। বলে কিসের জন্য আসছো? বলে আমি শুনেছি আপনি আল্লাহর আউলিয়া হয়ে গেছেন, দরবেশ হয়ে গেছেন। আমি একটা মসজিদ বানাইলাম, দশ বছর সাধনা করে দশ হাজার কর্মী দিয়ে আমি প্রতিদিন দু খতম করে কোরআন শরীফ পড়াইছি। সুতরাং এই মসজিদখানা কেবলা নির্ণয় হয় নাই, দয়া করে একটু উপায় বলে দেন, একটু পরামর্শ দেন। বাদশা শাহজাহান বলা পান, নিজামুদ্দিন আউলিয়া বলে, পাগল, তুমি আমার কাছে কেন আসছো? এই দায়িত্ব আল্লাহ আমারে দেয় না।
এই দায়িত্ব আমি পারবো না, তোমার মসজিদ ভেঙে ফেলো, ভেঙে গুড়িয়ে দাও, আর একটা নতুন করে বানাও। বাদশা শাহজাহান কয়, না, সম্ভব নয়, এই মসজিদ আমি ভাঙতে পারবো না, পাগলের কাছে পাগলের খবর। নিজামুদ্দিন আউলিয়া কয়, তাহলে একটা কাজ করো, এই দিল্লির জঙ্গলে আর ষাট বছর এক পাগল বাস করে, জঙ্গলে জীবনে কোনোদিন শরিয়াতে সে ভাত খাই নাই, গাছের লতা পাতা খায়, আর ওই জঙ্গলের মধ্যে আল্লাহরে ডাকে, এমন একজন পাগল, সে শুধু সিজদার মধ্যে পড়ে থাকে, তসবিহ হাতে পড়ে থাকে, এমন একটা পাগল। সেই পাগলটার সন্ধান যদি তুমি পাইতে পাও তাহলে ওই মসজিদ খানার একটা পরামর্শ পাবা। বলে নামটা কি তার? বলে তার নাম হলো আল্লাহর ওলি হারে বারে জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। নাম কি? আরে বারেশা। এরে বাদশা শাহজাহান কয়, হুজুর তারে পাবো কেমন করে? এ বাদশা শাহজাহান, তুমি রাজত্ব ছেড়ে দিয়া জঙ্গলে চলে যাও, পাবা তার ঠিকানা পাবা। বাদশা শাহজাহান বাড়ি এসে খানা দানা নিয়ে পানি নিয়ে জঙ্গলে চলে গেলেন। সপ্তাহখানিক ঘুরে দেখে যায় নামাজের পর এক পাগল, ওই পাগলটা বসে বসে আল্লাহরে ডাকে, আল্লাহ আমি গুনাহগার, আমি পাপী, গায়ের পশমগুলো বড় বড়, নখগুলো বড় বড়, ওই পাগলটা আল্লাহ ছাড়া কিচ্ছু বোঝে না। উনি প্রথম দিন দেখলেন সিজদায় পড়ে কান্দে, দ্বিতীয় দিন দেখে সিজদায় পড়ে কান্দে, তৃতীয় দিন দেখে সিজদায় পড়ে কান্দে। এরপরে এরকম কান্দতে দেখে চিন্তা করে, এই লোকটাই কি সেই পাগলটা হবে? কাছে যে সালাম ফিরা দোয়া করে, আল্লাহ আমার মতো পাপীর তুমি দুনিয়ার মধ্যে বেঁচাই রাখছো, আমি জঙ্গলে খাই জঙ্গলে থাকি রে আল্লাহ, তোমার গোলামি করি, কোন নাম ধরে ডাকলে তুমি খুশি হও, কোন জিকির করলে তুমি খুশি হও, কোন ভাবে ডাকলে তুমি রাজি হও। আল্লাহর ওলি হারে বারে কান্দে আর চোখের পানি ছেড়ে কান্দে, চোখের পানিগুলো টপ টপ করে জমিনের মধ্যে ফেলায়। পিছন থেকে যা বলে, আল্লাহর ওলি আসসালামু আলাইকুম, আল্লাহর ওলি আপনি, আপনি কে হারে বারে রহমাতুল্লাহ আলাইহি? ডাক দে কয়, মূর্খ বাদশা, মনে হয় তুমি বাদশা শাহজাহান। কয় ঠিকই ধরেছেন, আমি বাদশা শাহজাহান। বলে আমি ষাটটা বছর এই জঙ্গলে, এই দিল্লির জঙ্গলে বাস করি। আমার নামটা কেমনে জানলেন? যেহেতু তোমার দেশে বাস করি, তুমি দিল্লির বাদশা, আমি দিল্লির জঙ্গলের ফকির, তোমার নামটা যদি না জানি কেমন হয়? যেহেতু শরিয়াতে তোমার রাজ্যে আমি আসি, দুনিয়ার মধ্যে আল্লাহর জমিনের মধ্যে আমি আসি, তবু তোমার নামটা না জানলে কেমনে হয়? তবে কেমনে আজ কেসের জন্য আমার কাছে আসো? বলে আপনার কাছে আসছি, আমি বড় দায় পড়ে বিপদে পড়েছি, আমি রাজত্ব ছেড়ে দিছি, সব ছেড়ে দিছি, বাড়ি ছেড়ে দিছি, বিবির মায়া ছেড়ে দিছি, আমি দিল্লির বাদশা, এ বাদশা শাহজাহান, আমি সুন্দর একখানা মসজিদ বানাইছি রে। ওই মসজিদখানা বানানোর পর নামাজ আদায় করেছি তিনটা জুম্মা। প্রথম জুম্মায় শুনেছি নামাজ হয় নাই, দ্বিতীয় জুম্মায় শুনেছি নামাজ হয় নাই, তৃতীয় জুম্মায় শুনেছি নামাজ হয় নাই। আমি আপনার কাছে এসেছি, এখন আমার দিল্লির জুমা মসজিদটা ঠিক করে দিতে হবে। বাদশা শাহজাহান বলে, পাগল পাগল বলে, বাদশা এটা কি সম্ভব? তুমি ভেঙ্গে দাও, মিস্ত্রি দিয়ে ভেঙ্গে গুড়িয়ে দিয়ে আবার একটা মসজিদ বানাও। কয়, হুজুর আপনার কাছে আসি, আপনি একটু দয়া করেন, আমার যদি একটা শর্তে রাজি হতে পারি তোমার মসজিদ আমি ঠিক করে দিব। বলে কি শর্ত? বলে শর্তটা হলো, যদি আমার মসজিদের মেম্বারের সামনে আমার শুইতে দাও। জীবনের ষাটটা বছর কেটে গেল, জঙ্গলে জঙ্গলে আমার মাওলারে তালাশ করি রে আমি, সারা রাত জেগে জেগে আমি আল্লাহরে ডাকি। এরে আমি দুনিয়ার কোনো পাগল নয়, আমি আমার মাওলার পাগল। আর ষাটটা বছর আমি কান্দি আমার মাওলার দরবারে, আমার আল্লাহ কি কোনো অপরাধ করেছি, কোনো আল্লাহ কি ক্ষমা করবে কি না, ওই কবরে আমি থাকবো কেমনে, ওই মাটির কবরে করে ছাড়বে না রে, এই ভয়ে আমি পাগলা কান্দি। আমার বড় শখ, আমার বড় আশা জাগছে, ওই মসজিদের পাশে আমি ঘুমাইব, আর মসজিদ আজান দিবে রাত্রে, গভীর রাত্রে, সালাতু খায়রুম মিনান নাওম, ওই আমি আজানগুলো ওই কবরে শুয়া শুয়া শুনবো। ইমাম সাহেব সূরা কিরাত পড়বে, আমি কবরে শুয়া শুয়া শুনবো। ওই মেম্বারের সামনে আমার কবরটা দিবা কি না?
আল্লাহু আকবার।
বাদশা শাহজাহান ডাকতে বলে, আল্লাহর ওলি, আমি বাদশা শাহজাহান বাড়ি গাড়ি করেছি, সব করেছি রে। যখন আমি বুঝতে পেরেছি এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে রে, আমি বড় শখ করে একটা মসজিদ বানাইলাম। আমার জীবনে শখ, ওই মসজিদের মেম্বারের পাশে আমি ঘুমাইব। আমার বড় শখ ছিল ঘুমাইব। আপনি কোন জায়গায় ঘুমাইতে পারবেন না, মসজিদের সামনেই ঘুমাইবেন। কয় না, ওই মসজিদের সামনে যদি আমার দাফন দাও তাহলে আমি রাজি। বলে হুজুর ঠিক আছে, আমি রাজি হইলাম। আমার মসজিদকে ভালোবেসে, আমার আল্লাহর ঘর মসজিদ, আমার আল্লাহর ঘরটা যদি ভেঙে দেয় আমি বাদশা শাহজাহান সহ্য করতে পারবো না। আমি বাদশা শাহজাহান আমার জীবনের চাইতে আমি মসজিদ খানাকে ভালোবাসি রে। যাও যাও পাগলা, আমি তোমারে কথা দিলাম, ওই মসজিদের মেম্বারের সামনে যেখানে ইমাম সাহেব দাঁড়ায় তার সামনেই তোমারে মাটি দেয়া হবে। তুমি ইমাম সাহেবের সূরা কেরাত শুনবা, মসজিদের আজান শুনবা, এই আমি অনুমতি দিয়ে দিলাম, চলো যাই। কয় চলো যাই। বাদশা শাহজাহান নিয়ে চলে আসলেন আল্লাহর ওলি হারে বারসাকে। এনে জনগণকে ডাকতে বলো, ও আমার ভাইয়েরা তোমরা শোনো, প্রজারা শোনো, আজকে আমার মসজিদের কেবলা নির্ণয় হবে। বাদশা বাজান বলা পর সব লোকজন পাগল হয়ে ফিরে আস চলে আসলেন, পঙ্গপালের মতো ছুটে আসলেন। লোকজন বলে, বাদশা শাহজাহান এই মসজিদকে সোজা করে দিব। বাদশা শাহজাহান বলে, এই যে দেখতেছো এক আল্লাহর পাগল, দুনিয়ার কোনো পাগল নয়, যিনি আল্লাহ রব্বুল আলামিন যারে জঙ্গলে যিনি কাটায় আল্লাহর প্রেমে পড়িয়া, কবরের ভয় জাহান্নামের ভয়, দুনিয়ার সব ছেড়ে দিয়ে জঙ্গলে বাড়িঘর বানাইছে, দুনিয়ার মুখাপেক্ষি না আল্লাহর মুখাপেক্ষি হইয়া পড়ে আছে জঙ্গলের মধ্যে। এই পাগলটাই দিবে আমার মসজিদটা সরাইয়া। আল্লাহর ওলি হারে বারসা, লোকজন দেখে সবাই হাসে আর কয়, বাচ্চা তুমি পাগল হয়ে গেছো, তুমি এমন একটা লোক ধরে আনছো, এই লোক মসজিদ তো দূরের কথা, একটা পাট কাটে সোজা করার মতো বল নাই, যার গায়ের মধ্যে কোনো বল নাই, হাড্ডি গুড্ডি শুকায় গেছে একদম কঙ্কালতে ওখানে। এই মানুষটা তো হাঁটতে পারে না, সে আবার মসজিদ ঠিক করে দিবে কেমনে? এটা সম্ভব নয়। সকলে বলার পর হাসাহাসি শুরু করলেন। বাদশাহ নীরবতা পালন করে। আল্লাহর ওলি আল্লাহর ওলি হারে বারে রহমাতুল্লাহ আলাইহি উনি ডাকতে বলে, ও প্রজারা, এত হাসি কিসের রে, এত হাসি কিসের? মসজিদু আল্লাহ আর আমিও আল্লাহর, তোমরাও আল্লাহর, তোমরা বিশ্বাস রাখো, আমার উপরে বিশ্বাস রাখো, আমার আল্লাহ যেহেতু আমার বানাইছে তোমারও বানাইছে, আল্লাহ সমাধান দিবে, একটু ধৈর্য ধরো তোমরা। তবে তবে তোমাদের মধ্যে যিনি বৈজ্ঞানিক, যিনি দার্শনিক, তোমরা শোনো, কান পেতে শোনো, তোমরা ভালো করে ম্যাপ ধরো, এই মসজিদখানা আমি ধাক্কা দিয়ে সরায়া দিব। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, শোনো, ইঞ্জিনিয়ার ম্যাপ ধরলেন, ইঞ্জিনিয়ার ম্যাপ ধরে কয়, হুজুর এই দিক থেকে দিকে ঠেলা দেওয়া লাগবে। আল্লাহর ওলি হারে বারসা মসজিদের মধ্যে ওযু করে ঢুকলেন, ঢুকিয়া দুরাকাত নফল নামাজ পড়লেন, নামাজটা পড়ে লম্বা একটা মোনাজাত দিলেন। মোনাজাত দিয়ে ডাকতে বলে, আমার আল্লাহ, জীবনে কিছু চাই নাই তোমার কাছে, জীবন ভরে গোলামি করছি তোমারে পাওয়ার জন্যে। আল্লাহ এবার জীবনে একটা শখ, আমি মসজিদের পাশে ঘুমাইব, মসজিদের আজান শুনবো, আল্লাহ মসজিদের ইমাম সাহেব খুতবা পড়বো, মসজিদের ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করবে, সূরা কিরাত পড়বে, আমি শুয়ে শুয়ে শোনার বড় স্বপ্ন জাগছে। আল্লাহ তুমি আমার এই সুযোগটা করে দিও, আমার বঞ্চিত করো না। এই ষাট বছরে আমি জীবনে কোনোদিন কিছু চাই নাই, আজকে তোমার কাছে জীবনে একটু শুইতে চাই, কবরটা আমার ওই মসজিদের সামনে, এই সুযোগটা আমারে করে দাও। আমার আল্লাহ বলে ডাক দিয়া, এরে মুসলমান, এলহামের মাধ্যমে বাদশা মুসলমান বাদশা বসে আছে, এলহামের মাধ্যমে আল্লাহর ওলি হারে বারে সাকে শোনায়া দেয়, ও আল্লাহর পাগল কেন ভয় করিস, যা মসজিদের ভিতরে হাত লাগা, ওই হাতখানি আমার বান্দা যখন আমার হয়ে যায় আমি বান্দার হয়ে যাই, আমি তুই কেন ভয় করিস রে বান্দা, আমি তো তোর হয়ে গেছি, তোর ভয়ের কোনো কারণ নাই, কারণ তোর জীবন জৈবন সব সুপে দিছি রে আমারে, আমি আল্লাহরে সুপে দিছি রে, ভয় পাস না রে পাগল, যা তোর জীবনের স্বপ্নটা পুরা হবে। আল্লাহর ওলি হারে বারেশা মসজিদের কাছে যাচ্ছে, কারবার বলে, আমার মালিক, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আমি পাগল হাত তুলেছি গো, আমারে ফিরে দিও না। মসজিদে জোরে থাবা দিয়া বলে, মসজিদ রে, তুমিও আমার আল্লাহর, আমিও আমার আল্লাহর। জীবনের স্বপ্ন আছে, তুমি মসজিদ ধন্য, তোমার মধ্যে ইমানদার সিজদা করবে, তুমি বড় ধন্য রে মসজিদ, কিয়ামতের আগে তোমার ধ্বংস নাই। মসজিদ রে, তুমি আমার মওলার ঘর, তুমি আমার আল্লাহর ঘর, তুমি আমার আল্লাহর ঘর রে মসজিদ। ও মসজিদ, তোমার কত দাম, তোমার কত মর্যাদা রে, তোমার ভিতরে বান্দা মাথা সিজদায় দেয়। কারণ এই পৃথিবীটা যা কিছু বানাইলেন আল্লাহ, কোন আর ফায়াকুন বইলা, জমিনটা বানাইলেন আল্লাহ, কোন আর ফায়াকুন বইলা, আসমান বানাইলেন আল্লাহ, কোন আর ফায়াকুন বইলা, মাটি বানাইলেন, সব কিছু বানাইলেন হুকুম দিয়ে আমার আল্লাহ। সব চাইতে কাছে যিনি ফেরেশতারা, তাদেরকেও বানাইলেন আল্লাহ। আল্লাহ ডাক দে কয়, বান্দা শুই না না, এই পৃথিবীর মধ্যে আমি ফেরেশতাদেরকে যেমনি বানাইলাম এমনি তোরে বানাই নাই। ও বান্দা শুই না লাও গো, আমি মাটি যেমনি বানাইলাম তোরে এমনি বানাই নাই, ফেরেশতা যেমনি বানাইছি এমনি তোরে বানাই নাই, জমিন যেমনি বানাইছি এমনি তোরে বানাই নাই, আসমান যেমনি বানাইছি এমনি তোরে বানাই নাই। এ বান্দা, আমি তোরে বানাইছি আমার কুদরতি হাত দিয়া রে, আমি আল্লাহ বড্ড ভালোবাসি। যখন মাথা নোয়াইয়া সিজদার মধ্যে চলে যাস বান্দা, যখন সিজদার মধ্যে যায় বলে সুবহান রাব্বিল আলা, আল্লাহ গো আমি নত হইলাম আপনার দরবারে। যখন গুলাম গুলাম হইয়া মালিকের দরবারে সিজদায় লুটিয়ে পড়িস, আমি আল্লাহ প্রচন্ড খুশি হইয়া যায়। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরে আল্লাহর ওলি হারে বারশাহ মসজিদের পাশে যা ডাকতে বলে, আমার মালিক, এই মসজিদ তোমার, আমিও তোমার, আমি গোলাম তোমার, জীবনে তো কিছু চাই নাই রে আল্লাহ, মসজিদটাকে সোজা করে দাও, মসজিদের সামনে ঘুমাইব। যখন মসজিদের মধ্যে হাতটা লাগাইছে, একা একা মসজিদখানা সোজা হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আলেম উলামা, যেহেতু বড় ভাই মদি বড় ভাই একাধিকবার গেছে ইন্ডিয়ায়, আমার ভাই গেছে, যা খবরটা শুনবেন, ইমাম সাহেবের সাথে গল্প করবেন। এই দিলে জুম্মা মসজিদের মেম্বারের সামনে আল্লাহর ওলি হারে বারাসা শুয়ে আছে, আজ পর্যন্ত শুয়ে আছে। ডান পাশের পিলারটা ভেঙে গেছে। মুসলমান, ওখানে একটা কাঁঠাল গাছ ছিল, ওই কাঁঠাল গাছটা পড়িয়া পাশের একটা পিলারে একটু ক্ষতি হয়ে গেছে। মসজিদটা এখনো সেই রকম আছে। ওনাকে জিগাইবেন মসজিদের হাকিকতটা। আল্লাহর মসজিদ আল্লাহ নিজেই ঘুরাইয়া দিছে কেবলা। শরিয়াতের কেবলা হলো কাবা। ওই কাবা কেমনে নির্ণয় ঠিক করে দিছে আল্লাহ রব্বুল আলামিন ওই পাগলের দোয়ায়। যেহেতু আল্লাহ বান্দা, আল্লাহর বান্দা শোনো, সেই মসজিদের উন্নয়ন প্রকল্পের মাহফিল আজকে, আজকে সেই আল্লাহরে দান করবেন, অন্য কারণ নাই দিবেন আল্লাহরে। আপনিও আমার আল্লাহর, আর মসজিদটা আমার আল্লাহর। ইমানদার যারা আল্লাহরে দিবেন তারা, বেঈমান যারা আল্লাহরে দিবেন না তারা, আল্লাহরে দিবেন যারা এরা ইমানদার। যদিও না পারেন মুসলমান উঠাউঠির প্রয়োজন নাই। আমি গুনাহগার আপনাদেরকে বলতে চাই, কোন পাগলের জীবনের শেষ মাহফিল, কোন পাগলের জীবনের শেষ রাত, কোন পাগলের জীবনের শেষ সময়। কারণ আমি প্রথমেই বলতেছিলাম আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এ মুসলমান সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে রে, ওই লাশ কাঁধে নেওয়ার আগে আল্লাহরে দিয়ে যান, আমার মৌলারে দিয়ে যান। ও মুসলমান, এমন একটা সময় আসবে দান করার জায়গা থাকবে না। ওই মসজিদের জন্য হাতখানা বাড়াইবো, খালিয়াতে কেউ ফিরাইয়া দিবেন না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি আল্লাহ এক। কয়জন? জোরে বলেন আল্লাহ কয়জন? ও মুসলমান, আল্লাহ কয়জন? এ মুসলমান, আজকে যারা আল্লাহর সাহায্য বাদ দিয়া দেব দেবীর সাহায্য নেয়, আল্লাহর সাহায্য বাদ দিয়া যারা অন্যকে ভগবান বানায়া চলতে চায়, আল্লাহর সাহায্য বাদ দিয়া যারা দ্বিতীয় ভগবান বানায়, আল্লাহ রব্বুল আলামিনের যারা, ও মুসলমান শুনে নাও, আল্লাহ কয় বান্দা আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক, কাউকে আমি জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই, আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য সমকক্ষ আর কেউ নাই, সুতরাং একমাত্র গোলামি করব কার?
জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? একটু মহব্বতে চিল্লায় বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আজকের মাহফিলের প্রধান অতিথি আলহাজ জনাব মোহাম্মদ তানভীর হোসেন সাহেব, উনি আমাদের আশরাফ ভাই, উনি আমাদের মাঝে আগমন করেছে। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন মারহাবা। আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দান করুক, সকল বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ কারো জন্ম দিছে? আরো জোরে বলেন জন্ম দিছে? কারো থেকে জন্ম নিছে? আরো জোরে বলেন। তার সমতুল্য কেউ আছে? তার সমকক্ষ কেউ আছে? তার কারো সে কারোর মুখাপেক্ষী? জোরে বলেন মুখাপেক্ষী। আল্লাহ কারোর মুখাপেক্ষী নয়। জোরে বলেন ঠিক কি না? এ মুসলমান, গভীর মনোযোগ, যে কথাগুলো বলি দিলের কান্ডা লাগা শোনো। আজকে কোরআনের ভিতরে তারা জামানের আজকে তাফসীর মাহফিলের জন্য কিছু কথা বলতে হবে। কোরআনটা নিয়েও এখন গবেষণা করে কিছু নাস্তিকগুলো কয় কোরআনের মধ্যে ভুল আছে। আল্লাহ কি কয়? আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ কয় কোন সন্দেহ নাই কার মধ্যে? কোরআনের মধ্যে। আছে কি সন্দেহ আছে? পৃথিবীর সব জায়গা সন্দেহ ঢুকাইতে পারে, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। কোরআনকে হেফাজত করার দরকার আছে কি না? জোরে বলেন আছে কি না? আলোচনা কই থেকে রাখলাম, কোন জায়গা যায় মনে রাখবেন। আবার মুসলমান শোনেন, যদিও আমি কয়েকটা বিষয়ের পরে কথা বলেছি, শেষ করেছি অল্প অল্প বলেও, এর দিকে খেয়াল রাখা লাগবে না মুসলমান। এই কোরআন সবার জন্য আসে না, যদি বলি সবার জন্য আসে, এটা আমি মানতে পারি না। যদি কোনো মুফতি সাহেব বলে কোরআন সবার জন্য আসে না, কোরআন আসছে কাদের জন্য? হুদাল্লিল মুত্তাকিন, একমাত্র মুত্তাকিনদের জন্য, হেদায়েত প্রাপ্ত বান্দাদের জন্য। অহিদায়েত প্রাপ্ত বান্দাদের জন্য কোরআন আসে নাই। এ মুসলমান, যদি আসতো, হেদায়েতের মালিক আমার আল্লাহ, হেদায়েতের মালিক কোন মুসলমান কোন পীর সাহেব নয়, হেদায়েতের মালিক কোন আমির সাহেব নয়, হেদায়েতের মালিক সাহেব কোন যুক্তিবাদী নয়, হেদায়েতের মালিক কোন কারি সাহেব নয়, হেদায়েতের মালিক স্বয়ং নবীজিও নয়। নবীজি যদি হেদায়েতের মালিক হতো তাহলে আবু জেহেলের কপালে কালেমা জুটতো, যেহেতু আবু জেহেলের কপালে কালেমা জোটে নাই, ইহা দ্বারা প্রমাণ হয় হেদায়েতের মালিক আমার আল্লাহ।
ঠিক কি না? এনে হেদায়েতের মালিক আমরা আমির হয়েছি, মৌলানা হয়েছি, মুফতি সাহেব হয়েছি, পীর সাহেব হয়েছে। কোরআনটাকে তিনটা ভাগ করে ফেলেছে। কয়টা ভাগ? রাগ করবেন নাকি? কথা বলেন, রাগ করবেন? কোরআন কয়টা ভাগ হয়েছে? তিনটা ভাগ হয়েছে। আমি আলোচনা করলাম মূল ধারায়, এখন আস্তে আস্তে যাবো ধীরে ধীরে। কয়টা ভাগ হয়েছে? তিনটা। রাগ করবেন না ভাই, আমি বোঝানোর জন্য বলতেছি। তিনটা ভাগ, তিনজন নিচে। কয়টা ভাগ? তিনজন নিচে। যদি আমার যুক্তি যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য হয় মানবেন, না হলে ক্যান্সেল করবেন। আমি অনুরোধ করছি আগে যে আমারটা মানতে হবে না, আমি কোনো মাকসুদ নয়। মকসুদ যদি আমি মনে করেন তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন। কথা বলছেন নি? আমার কথাগুলো যদি গ্রহণযোগ্য হয় তাহলে মানবেন, না হলে ছুঁড়ে ফেলবেন। তিনটা কোরআনটা তিনটা ভাগ করছে। কয়টা ভাগ? জোরে বলেন কয়টা ভাগ? এক ভাগ নিচে আমার দেশের আমার বাবারা, এক ভাগ নিচে পীর সাহেব কেবলারা। দেখবেন যত পীর মুরিদির ওয়াজ আছে সবগুলো তারা আলোচনা করে। যত যাতে মুরিদ কতগুলো বাড়ে না, মুরিদ বাড়ে কমে এটা চিন্তা, কোনোদিন পীর কমে মুরিদ কমে যাবে এই ওয়াজ জীবনও করবে না। করবে? কথা বলেন, করবে? কোনোদিন করবে না। এই ভাগটা নিছে ওরা পীর সাহেবরা। ওরা দেখবেন পীর হর, পীরের মুরিদ বাড়বে কোন কোন আয়াত পাঠ করলে, এই আয়াতগুলো বেশি বেশি তেলাওয়াত করে, এরপর রিসার্চ করে, এটার পর আলোচনা করে। আর একটা ভাগ নিচে আমার তাবলিগ জামাতের ভাইরা, দেখবেন নেকির যত ওয়াজ আছে, ইন্দা ওয়াজ আসলে যত নেকির ওয়াজ, একবার এইটা বললে এত নেকি, একবার এটা বললে এত নেকি, এত নেকি। আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ রাগ হলে রাগ করবেন না, আমি আমার ব্যক্তিগত মত প্রকাশ করতেছি, কথা বুঝেন নাই? আর একটা ভাগ নিচে আমাদের দেশে আমরা জামাত ইসলাম যারা, দেখবেন যত সংগ্রামী আলোচনাগুলো হিট করা ওয়াজ, যত হিট হয় মানুষকে স্পিরিট দিয়ে মানুষকে তেজায়, মানে এটা রক্ত গরম ওয়াজ, এই ওয়াজগুলো আমার জামাত ইসলামের ভাইয়ার আমরা করি, ঠিক কিনা? এই তিনটা ভাগ, আমার কথায় তিনটা ভাগকে পরিপূর্ণভাবে মেনে বুঝে চলার নামই হলো ইসলাম। জোরে বলেন ঠিক কিনা? কিছু ছাড়বেন, কিছু ধরবেন, কিছু বলবেন, কিছু বলবেন না, এটার পক্ষে আমি না। রাগ করেন? আমি কি বুঝাইতে পারছি? যদি আপনার ভালো লাগে আলহামদুলিল্লাহ, না লাগলে আলহামদুলিল্লাহ। আমি কাউকে বাঁধানোর জন্য নয়, আমি শুধু বোঝানোর জন্য। তিনটাকেই কোরআনের কিছু অংশ মানবেন, কিছু মানবেন না। এটা তো আপনার জন্য কোরআন সংবিধান নিয়ে আসছেন, সেই কোরআনের আইন আপনি কিছু মানবেন, কিছু মানবেন না। হারামকে হালাল বলার এখতিয়ার কারণ নাই। জোরে বলেন ঠিক কি না? হারামকে হালাল বলার কোন এখতিয়ার কারোর আছে? জোরে বলেন আছে? হালালকে হারাম বললে সে কাফের, কাফের, কাফের। আবার হারামকে যদি হালাল বলে সেও কাফের। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আপনি কিছু মানবেন, কোরআনের আপনার বিপক্ষে গেলেই বলেন যেটা মানবো না, আপনার মানবো না, মানতে হবে। এর ভিতর সংবিধান সব দেওয়া আছে, কেমন রাজনীতি, কেমন পেটনীতি, কেমন ব্যবসা করো, কেমন সংসার করো, কেমন জীবনযাপন করো, সব কোরআনে দেওয়া আছে। আপনি কিছু মানবেন, কিছু মানবেন না, এটার নাম ইসলাম হতে পারে যেটা বলেন ঠিক কি না? আমি আপনাদেরকে আগেই বলছি যে বাবা কষ্ট পেয়ে না, আমি বোঝানোর জন্য বলতেছি যে কোরআনটা যদি কোনো ব্যক্তি মানে, কোরআন হাদিস ইজমা কিয়াস, তার জীবন বিধান চলার জন্য কোরআনই যথেষ্ট। জোরে বলেন ঠিক কিনা? তবে মুনাফিক থাকবে। আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে, মানাস শব্দের অর্থ মানুষ। কি আল্লাহ কয়? অমিনান নাস, মানুষের মধ্যে মা করে তারা বলবে আমান্না, তার ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি। একদল আছে আল্লাহর প্রতি, আল্লাহর কাছে রাসূল বলতেছে হাবিব, একদল লোক আপনার কাছে আসবে। কারা? মানুষের মধ্যে। নাস শব্দের অর্থ কি? জোরে বলেন, নাস শব্দের অর্থ কি? মানুষ। আল্লাহ বলে হাবিব, আপনার কদমের মধ্যে আপনার কাছে একদল লোক যাবে, তারা বলবে আমরা ইমানদার, আমরা মুত্তাকিন। ওমা হুম বিমুমিনিন। আল্লাহ বলবে আমরা ও হাবিব, ওরা বলবে আপনার মুত্তাকিন, আমরা মুমিন। অথচ তারা মুমিনও নয়, মুত্তাকিনও নয়, ওরা কাফের বেঈমানদের দোসর। ওদের জন্য আমি আল্লাহ রেখে দিলাম উইদ্দাতুল কাফিরিন। ওই কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করে রাখলাম একটা নয়, দুটি নয়, সাত সাতটা জাহান্নাম। কয়টা কয়টা? এটা।